মূলনীতি এখানে অবলম্বন করতে হবে। রাজি আছেন? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে যা বলছিলাম, মৃত্যু আমাদের সামনে আছে। কোথায়? দেখি দেখি, দেখেন না জন্যই তো পাপে ভরপুর, দেখেন না জন্য তো ছেলেটা সারাদিন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, মেসেঞ্জারে টুং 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 করছে, বন্ধুর সাথে চ্যাটিং করছে, বান্ধবীর সাথে চ্যাটিং করছে, চ্যাটিং করে ডেটিং করছে, কোথায় বেড়াতে যাবে? দেখছে না মৃত্যুকে সামনে। দেখতো তাহলে ওই যুবতী তোমাকে বলছি, মায়ের কোলের মধ্যে মাথা রেখে চ্যাটিং করছো, বন্ধুর সাথে চ্যাটিং করে ডেটিং এর ডেট ঠিক করছো চোদ্দই ফেব্রুয়ারিতে কারমাইকেল কলেজে আড্ডা পিটানোর জন্য। চিন্তা করো, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। তোমার সময় এই আছে, এই থাকবে না। তোমার মতো শত শত যুবক যুবতী এই সময় যারা এখানে কোরআন হাদিস শুনছে, ঠিক এই সময়ে অনেক যুবক যুবতী ডিজে পার্টি করছে। এই সময়ে অনেক যুবক যুবতী ঘুমানোর নাম করে ঘরের ভিতরে দরজা আটকাই দিয়ে বন্ধু বান্ধবীর সাথে চ্যাটিং করছে। চিন্তা করো, সাবধান, হিসাব তোমাকে দিতে হবে। এই হাত কথা বলবে, তোমার রব বলেছেন, তোমার আল্লাহ বলেছেন। দেখো সূরা ইয়াসিন অধ্যায় ছত্রিশ আয়াত পঁয়ষট্টি, আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছেন, কি করবা সেই দিন যুবক, সেদিন কি বলবা, সেই দিন কি করবা? You won't have any excuses. সেই দিন তোমার কোনো কজ থাকবে না, কোনো এক্সকিউজ থাকবে না, কোনো অজুহাত থাকবে না, কিছুই দেখাতে পারবে না। আজকে যে তুমি স্ক্রলিং করছো, আজকে তুমি ওয়েবসাইট ব্রাউজ করছো, নোংরা ওয়েবসাইট ব্রাউজ করছো, আজকে ঘরের ভিতরে একা ঘুমানোর নাম করে বান্ধবীর সাথে চ্যাটিং করে ডেটিং এর ডেট ঠিক করছো, সাবধান, সেই দিন তোমার মুখে মোহর মেরে দেওয়া হবে। সেই দিন তোমার হাত কথা বলবে। চ্যাটিং করে ডেটিং করে পাকে ব্যবহার করে যে কারমাইকেল কলেজের বারান্দায় গিয়ে বসেছিল বান্ধবীর সাথে, সেই পা সাক্ষ্য দিবে। কি করবা, কি করবা? খুব সাবধান। এই যুবক, তোমাকে বলছি, তোমাকেই বলছি, সারা দিন ভরপুর এই জিনিসগুলো দেখো, মোবাইলের মধ্যে নোংরা পর্ন মুভি দেখো, দিনের বেলা ঘুমাতে যাওয়ার আগে, গোসলের আগে বাথরুমে ঢুকে মাস্টারবেট করছো, হস্তমৈথুন করছো। তোমাকে বলছি, তুমি পারবা তোমার বাপকে সামনে রেখে হস্তমৈথুন করতে? পারবা? বাপকে বাদ দিলাম, বাপকে বাদ দিলাম, তোমার চাচার সামনে করতে পারবা? বাদ দিলাম। মামার সামনে বাদ দিলাম, তোমার বন্ধুর সামনে বাদ দিলাম। তুমি রংপুরে থাকো, তুমি রংপুরে আছো, বরিশালের একজন লোকের সামনে তুমি হস্তমৈথুন করতে পারবা? পারবা না। যুবতী তোমাকে বলছি, মায়ের কোলে মাথা রেখে মেসেঞ্জারে বন্ধুর সাথে চ্যাটিং করছো, কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ছেঁড়া লুঙ্গি পরে জামা পরে তোমার বাপ পরিশ্রম করে টাকা দিয়ে নিজের মেয়েকে সজ্জিত না করে তোমাকে আবৃত করেছে, তোমাকে ঢেকেছে, তোমাকে পর্দা করিয়েছে। হঠাৎ বন্ধুর সাথে প্রেম লেগে গেল, বন্ধু এবার বলছে আমি আমার, তুমি আমার সুইট হার্ট, তোমাকে ভালোবাসি, I love you বান্ধবী, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমার চলবে না, তোমার একটা নগ্ন ছবি দাও। এবার তোমার বাপ কষ্ট করে কষ্ট উপার্জিত টাকা দিয়ে তোমাকে আবৃত করেছিলে, বন্ধুর কথায় প্রেমের লালসায় ঘুরে তুমি নগ্ন হয়ে ছবি তোমার বন্ধুর মেসেঞ্জারে দিয়েছ। কি করবা, কি করবা যুবক? পঁচিশ বছরের এই যৌবন দীপ্ত সময়ে তুমি এখন কি করতেছ? বান্ধবীকে পটিয়ে তার নগ্ন ছবি তোমার মেসেঞ্জার নিয়েছ। তুমি একটা বড় চিন্তা করলা না, তোমার আর পঁচিশ বছর পরে যখন বয়স পঞ্চাশ হবে তখন তোমার পঁচিশ বছরের একটা মেয়ে হবে, তোমার মেয়েকে নগ্ন করবে পঁচিশ বছরের আরেকটা যুবক। কি করবা, কি করবা ভাবছো? ভেবেছো তুমি? ভাবনায় মনে রেখো, তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিলসিলা হাদিসে সাহিহা এক হাজার পঞ্চান্ন নম্বর হাদিস। ওয়াকাল আলবানী রাহিমাহুল্লাহ ফি সিলসিলাতি হাদিস সাহিহা হাজা হাদিসুন ওয়া সানাদুহু সাহিহুন। উসামা বিন শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা কারিহতা আন ইয়ারাহুন নাস ফালা তাফআলহু ইযা খালাউতা। পৃথিবীর মানুষ, যে কাজটা তুমি অন্য মানুষের সামনে করতে পারো না, যে কাজটা তুমি তোমার বাপের সামনে করতে পারো না, যে কাজটা তুমি তোমার মায়ের সামনে করতে পারো না, যে কাজটা তুমি তোমার বন্ধুর সামনে করতে পারো না, যে কাজটা কারো সামনে করা যায় না, লজ্জা লাগে, ভয় লাগে, শরম লাগে, সেই কাজটা তুমি গোপনে বাথরুমে ঢুকে, গোপনে ঘরের ভেতরে একাকী ঢুকে Facebook, Facebook, Messenger, Twitter, Instagram এগুলোতেও তুমি করতে পারবে না। সাড়ে চোদ্দশো বছর আগে তোমার নবী কথা বলেছেন, বাইরে করা যেমন ভিতরে করাও তেমন। তুমি করতেই পারবা না, করছো যে কি জবাব দিবা? করছো যে রিজেক এজন্যই হারিয়ে গেছে। শোনো, আল্লাহ রিজেক বরাদ্দ করে দিয়েছেন। দুটা জিনিস ফিক্সড, এক রিজেক আছে ততটুকু আপনার পেটে না যাওয়া পর্যন্ত এই পৃথিবী থেকে মৃত্যু দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নেই। চিন্তা করেন, চিন্তা করেন, মৃত্যু কোথায় থাকে বলেন তো? সামনে না পেছনে? As the saying goes, বলতে গেলে বলতে হয়, কবিরা বলেন, আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছি, ছায়ার মতো মৃত্যু ঘোরে পশ্চাতে রে ওই। তার মানে মৃত্যু কোথায় আছে?
অথচ আল্লাহ বলছে মৃত্যু সামনে। কোথায় আছে? কিভাবে প্রমাণ করবো? কোরআনের দলিল দেখেন, সূরা জুমা অধ্যায় বাষট্টি আয়াত আট। আল্লাহ বলছেন, নবী আপনি বলুন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন ফাইন্নাহু মুলাকীকুম। নবী আপনি বলুন, তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে চাও তো মৃত্যু থেকে পলাও, যেখানেই মৃত্যু থেকে পলায়ন করবে সেখানেই মৃত্যু তোমার সাথে মুলাকাত করবে। মুলাকাত মানে কি? মুলাকাত মানে কি? এই, মুলাকাত মানে কি জানেন না? মুলাকাত মানে কি? সাক্ষাৎ। সাক্ষাৎ কি সামনে পেছনে হয় না সামনাসামনি হয়? দেখেন, মৃত্যু মোলাকাত করবে, তার মানে কি পেছন থেকে না, কোন দিক থেকে আসবে? সামনে থেকে আসবে। তাহলে মৃত্যু মোলাকাত করবে, মোলাকাত মানে সাক্ষাৎ করবে। খুব সাবধান। তাহলে মৃত্যু কোথায় আছে? কিন্তু মৃত্যুকে দেখি না। যদি মৃত্যুকে দেখতাম আজকে ভুল পথে পা বাড়াতাম না। মৃত্যুকে যদি দেখতাম তাহলে ভুল পথে আমার পা অগ্রসর হতো না। এবার দেখেন।